বিদেশগামীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। সরকারিভাবে কম খরচে বিদেশ যেতে পারবেন সরকারি এম্বাসির মাধ্যমে। আমাদের সকল জেলায় কিন্তু প্রশিক্ষণ কেন্দ্র আছে, সেখানে ফ্রিতে প্রশিক্ষণ দিয়ে আপনি বিদেশে যেতে পারবেন। সেখানে প্রতিদিন প্রশিক্ষণ চলতেছে, ভিডিও ক্লাস সহ বিভিন্ন প্রশিক্ষণ চলতেছে, গার্মেন্টস সহ তারপর ড্রাইভিং বিভিন্ন প্রশিক্ষণ আছে। এবং আজকের জব CIRCULAR দেওয়া হয়েছে আমাদের সরকারি এম্বাসি, এখানে কম খরচে সরকারিভাবে নিশ্চিতভাবে বিদেশ যেতে পারবেন। কেননা আপনারা রেমিটেন্স যোদ্ধা, রেমিটেন্সের টাকায় কিন্তু BANGLADESH এর উন্নয়ন হচ্ছে। এজন্য BANGLADESH সরকার রেমিটেন্স যোদ্ধাদের পাশে আছেন সবসময় এবং আমরাও আপনাদের পাশে আছি। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে বিদেশি নিয়োগ, এটা শুধু আমাদের সরকারি এম্বাসি, এটাই এম্বাসি, গভর্নমেন্ট লোগো দেওয়া আছে, এটা দেখলে বুঝতে পারবেন। বিদেশি নিয়োগ, এখানে মেশিন অপারেটর পদের নাম ইন্ডাস্ট্রিয়াল মেশিনারি মেকানিক পুরুষ, পদের নাম পুরুষ মেকানিক, পদের নাম কোয়ালিটি সুপারভাইজার পুরুষ, পদের নাম production supervisor, machine operator, garments trade. তারপর এখানে কিন্তু জেনারেল লেবার, সাধারণ কর্মী, ট্রি কাটার, ট্রাক ড্রাইভার, গ্রাস কাটার, ঘাস কাটা, electrician, mechanic, electric supervisor, general labour, এরকম কিন্তু অসংখ্য জব CIRCULAR দেওয়া আছে। তো আজকে যেগুলো পাবলিশড হয়েছে আমাদের এখানে, এগুলো নিয়ে আলোচনা করা হবে এবং কিভাবে অ্যাপ্লাই করবেন, সম্পূর্ণ ফ্রিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, এগুলো আপনাকে দেখিয়ে দেওয়া হবে। তো আমাদের দেখতে পাচ্ছেন এই যে অসংখ্য জব ভ্যাকেন্সি এখানে, এখান থেকে আমাদের এই যে এটা, এগুলো নিয়ে আপনাদেরকে আলোচনা করা হবে। এটা খুবই মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। অ্যান্ড আপনি যদি কোনো কাজ না জানেন, আপনার কোনো চিন্তার কারণ নেই, আপনারা ফোন দিয়ে প্রশ্ন করেন, ভাই আমি কোনো কাজ জানি না, বা আমাদের স্যারের সাথে ফোনে কন্ট্যাক্ট করতে পারেন আপনারা। সেখানে বলেন যে আপনি কোনো কাজ জানেন না, ঠিক আছে? তখন কি করা হয়, আপনার জন্য আমাদের প্রশিক্ষণ কেন্দ্র আছে, সেখানে আপনি যদি প্রশিক্ষণ নিতে চান, প্রশিক্ষণ সম্পূর্ণ ফ্রিতে, প্রশিক্ষণ শেষে আপনি দক্ষ হয়ে বিদেশ যেতে পারবেন। কেননা বিদেশ যেতে হলে আপনাকে কাজ শিখে যেতে হবে বা কাজ জানা থাকা প্রয়োজন। বিদেশের মাটিতে দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্মান উভয় মেলে, ঠিক আছে? তো এখন আমরা এই CIRCULAR টি দেখিয়ে দিতেছি আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন যে পুরুষ ও মহিলা কর্মী নিয়োগ দেওয়া হয়েছে আমাদের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, বোয়েসেল। এর ফুল মিনিং হচ্ছে Bangladesh Overseas Employment and Services Limited. সরকারিভাবে মহিলা ও পুরুষ কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার দেওয়া হয়েছে। আজকে দেখতে পাচ্ছেন তারিখ 6 ফেব্রুয়ারি 2025, লাইভে তারিখটি দেখতে পাচ্ছেন, পাবলিশ করা হয়েছে আজকে। তো এখানে পদের নাম দেওয়া আছে মেশিন অপারেটর, বেতন দেওয়া হবে প্রায় আপনার সর্বমোট সব মিলিয়ে প্রায় 70-80 হাজার টাকার মতো আসবে বেতন বাংলা টাকায়। পদের নাম প্রোডাকশন সুপারভাইজার, দ্বিতীয় জব, এটাও $550, এটাও প্রায় আপনার 80,000 টাকার মতো সর্বমোট মিলিয়ে বেতন চলে আসবে। পদের নাম কোয়ালিটি সুপারভাইজার, বেতন প্রায় 80,000 টাকার কাছাকাছি। পদের নাম ইন্ডাস্ট্রিয়াল মেশিনারি, বেতন প্রায় 1 লাখ টাকার কাছাকাছি। এখানে কিন্তু আপনাকে এই যে প্রত্যেকটা জব আছে, এই জবের জন্য কিন্তু আপনার থাকা খাওয়া সহ সকল খরচ কোম্পানি বা সরকার বহন করবে। আমাদের সরকার ওই দেশের বড় বড় কোম্পানির সাথে চুক্তিবদ্ধ করা হয়, চুক্তিবদ্ধের মাধ্যমে আপনাকে বিদেশে কর্মী নিয়োগ দেওয়া হয়, ঠিক আছে? তো আপনারা কিন্তু এখান থেকে এজন্য কিন্তু আমাদের যে বড় বড় কোম্পানি আছে ওনারা কিন্তু আপনাদের সকল থাকা খাওয়া সহ বিভিন্ন খরচ বহন করবে। অ্যান্ড আপনাদের কিন্তু সকল দায় দায়িত্ব BANGLADESH সরকার নিয়ে নেবেন, কেননা এটা হচ্ছে আমাদের সরকারের একমাত্র সরকারি এম্বাসি। তো এখানে আপনাকে দৈনিক আপনাকে 8 ঘন্টা ডিউটি করতে হবে, সপ্তাহে 6 দিন। ওভারটাইম আছে, ইচ্ছে মতো আপনি ওভারটাইম করতে পারবেন। এখানে মাত্র 8 ঘন্টা ডিউটি, ঠিক আছে? তারপর বাকি কিন্তু প্রায় অনেক টাইম থাকে, এখানে আপনি চাইলে ওভারটাইম এক্সট্রা ইনকাম করতে পারবেন। এক্সট্রা ইনকামে কিন্তু সবচেয়ে বেতন বেশি। ওটা আপনার 1 ঘন্টা হিসেবে ডিউটি করা হয়, আপনি ঘন্টা হিসেবে যদি ডিউটি করেন আপনার ঘন্টা অনুযায়ী আনুমানিক আপনি 2000 টাকা সর্বনিম্ন নিম্ন বাংলা টাকায় আপনি 1 ঘন্টা ডিউটি করলে ওভারটাইমে 2000 টাকা পাবেন বাংলা টাকায়, ঠিক আছে? নিয়োগকর্তা এখানে লেখা আছে স্পষ্ট, নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং যাতায়াত ব্যবস্থা গ্রহণ করা হবে। তারপর এখন আমাদের যে সাক্ষাৎকার সময় যা যা নিতে হবে এগুলো নিয়ে একটু আলোচনা করতেছি। পুরুষ কর্মীদের আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচিত হবে। আপনি যদি আমাদের আপডেট দেখার সাথে সাথে অ্যাপ্লাই করেন, আশা করি আপনি সিলেক্টেড হয়ে যাবেন। কেননা আমাদের সর্বপ্রথমে যারা অ্যাপ্লাই করে, যারা আগ্রহী প্রার্থী, যারা দক্ষ, যারা বিদেশে যেতে ইচ্ছুক, তাদেরকে নেওয়া হয় বেশি। কেননা যারা কোনো কাজ তেমন জানে না তাদেরকে কিন্তু প্রশিক্ষণ দিয়ে নেওয়া হয়, চিন্তার কোনো কারণ নেই। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো ফি প্রদান করতে হয় না। আপনার ভিসা আসবে, বিমানের টিকিট আসবে, তখন ব্যাংকে সকল ফিচার্স ব্যাংকের মাধ্যমে পে করতে হবে। নির্দিষ্ট একটা ফি আছে, যেমন 56,350 টাকা। ইভেন এই টাকা যদি আপনার কাছে না থাকে, আপনি কিন্তু সরকারের কাছ থেকে আর্থিক সহায়তা নিয়ে বিদেশ যেতে পারবেন, ঠিক আছে? প্রবাসী কল্যাণ ব্যাংক আছে আমাদের, এখান থেকে আপনি আর্থিক সহায়তা নিতে পারবেন। আমরা কিন্তু এ নিয়ে কাজ করতেছি। তো নেক্সট CIRCULAR হচ্ছে মেশিন অপারেটর। এটা প্রায় 125 জর্ডান দিনার, বয়স হতে হবে 25 থেকে 35 বছরের ভিতরে। এটা এখন আমাদের যে যে ডকুমেন্টস নিয়ে যেতে হবে, ডকুমেন্টস নেওয়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু ডকুমেন্টস নিয়ে যাই না, ডকুমেন্টস নিয়ে যাওয়ার চেষ্টা করব। সকল ডকুমেন্টসের ফটোকপি এবং মেইন কপি উভয় নিয়ে যাওয়ার চেষ্টা করব। এখানে আপনাকে যে যে ডকুমেন্টস নিতে হবে, আপনাকে 4 কপি নিতে হবে PASSPORT সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা, মূল PASSPORT। আপনারা কি করেন, আমাদের যে ইন্টারভিউ দিতে আসেন তখন আমাদের কিন্তু আপনাদেরকে কিছু একটা বলতে ইচ্ছে হয় যে এটাই যে আমরা আপনাদেরকে বলি একটা, আপনারা করেন আরেকটা, ঠিক আছে? কারণ আমাদের গভর্নমেন্ট কিন্তু একটা নির্দেশনা আছে, সেখানে সকল ডকুমেন্টস কিন্তু আমাদের নির্দেশনা অনুযায়ী পে দিতে হয়, পাবলিশ করতে হয়। এখন আপনাকে দিতে হবে ব্যাকগ্রাউন্ড সাদা, আপনি যদি ব্যাকগ্রাউন্ড দেন ব্ল্যাক বা গ্রিন বা ব্লু, নীল কালার আপনার পছন্দ অনুযায়ী সুন্দর বা গাছপালা দেওয়াটা ছবি আপনি অ্যাপ্লাই সময় সিলেক্টেড করছেন, ঠিক আছে? এরকম করা উচিত নয়।
মূল PASSPORT বা মূল PASSPORT এর ছবি সংযুক্ত 10 সেট রঙিন ফটোকপি, আগে ছিল 5 সেট, এখন 10 সেট করা হয়েছে। আপনার মূল PASSPORT আছে না, ওটা ফটোকপি নিতে হবে আপনাকে 10 সেট ফটোকপি। রঙিন ফটোকপি মানে বুঝছেন, রঙিন মানে প্রিন্ট কপি নেবেন, 10টা প্রিন্ট কপি নিয়ে নেবেন মূল PASSPORT এর। এটা প্রিন্ট কম্পিউটার দোকান গেলে ওনারা প্রিন্ট করে বের করে দিবে। ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন নম্বর এই যেটা আছে ওটা নিয়ে যাবেন। শিক্ষাগত অভিজ্ঞতার জন্য সনদ যদি থাকে, এখানে একটা কাজ হচ্ছে অভিজ্ঞতা সনদ বা শিক্ষাগত যোগ্যতা। আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, আপনি 5 পাস বা 8 পাস তাহলেও চলবে। আরেকটা কথা হচ্ছে আপনার অভিজ্ঞতা সনদ কিছু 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 ক্ষেত্রে প্রয়োজন হয়। এই অভিজ্ঞতার সনদ যদি আপনি পেতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্যারের ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে আপনি সম্পূর্ণ ফ্রিতে আমাদের সকল জেলায় যে আমাদের CENTER আছে TTC, সেখান থেকে আপনি এই প্রশিক্ষণ সনদটা নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তো এখন আমাদের এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এখন আপনি অ্যাপ্লাই কিভাবে করবেন, অ্যাপ্লাই প্রসেসটি আমরা দেখিয়ে দেবো। আজকে দেখছেন পাবলিশ হয়েছে 6 তারিখ। তো আপনি আমাদের অ্যাপ্লাই লিঙ্ক কিন্তু ফার্স্ট কমেন্ট পিন করা থাকবে, ওখান থেকে আপনি অ্যাপ্লাই করে নিতে পারবেন। আর এখানে একটা কথা হলো, আপনি অ্যাপ্লাই করতে হবে সুন্দরভাবে আপনাকে। এখানে দেখতে পাচ্ছেন যে বিদেশি নিয়োগ, এখানে ফরেন রিক্রুটমেন্ট, এটাকে ইংরেজি আছে, আপনি বাংলা করে নেবেন। এখানে কিন্তু অসংখ্য জব ভ্যাকেন্সি দেখতে পাচ্ছেন। ওখানে কিন্তু আমাদের অসংখ্য কর্মী বিদেশে গিয়েছে ইতিমধ্যে এই যে ওয়েবসাইটের মাধ্যমে, এবং এটা কিন্তু প্রতি সপ্তাহে আমাদের কর্মী নেওয়া হচ্ছে। আপনি যদি এই সপ্তাহে কোনো কারণে অ্যাপ্লাই করতে পারেন না বা যেতে পারেন না, চিন্তা করবেন না, নেক্সট উইকে আবার নতুন জব CIRCULAR চলে আসবে, সেখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অসংখ্য সুযোগ রয়েছে আমাদের সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে, ঠিক আছে। এখানে আমরা আপনাদেরকে নিয়ে কাজ করি যারা বিদেশ যেতে চান, BANGLADESH সরকার আপনাদের পাশে আছে সবসময়। আমরা রাত দিন আপনাদেরকে নিয়ে কাজ করে যাচ্ছি। আমাদের কিন্তু প্রায় হাজার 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 কর্মীদের ইন্টারভিউ নেওয়া হচ্ছে, তারপর ওনাদেরকে সকল প্রশিক্ষণ দিয়ে বিদেশ প্রেরণ করা হচ্ছে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, ঠিক আছে। আপনি যখন সিলেক্টেড হবেন ইন্টারভিউতে, ইনশাল্লাহ আপনি আমাদের কাছে আপনাদের সাথে আসবেন। আমরা আপনাদেরকে সকল বিষয় বুঝিয়ে আপনাদেরকে দক্ষ করে বিদেশ নেওয়ার জন্য আপনাকে প্রস্তুত করে দেবো। তখন আপনাদের সাথে আমাদের সাথে সাক্ষাৎকার হবে। অ্যান্ড এখন আপনি অ্যাপ্লাই করবেন যেভাবে দেখিয়ে দিতেছি। অ্যাপ্লাই করতে হলে এখানে অ্যাপ্লাইতে প্রথমেই টাচ করতে হবে। অ্যাট ফার্স্ট আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে ফ্রিতে এখানে রেজিস্টার বা নিবন্ধন করে নিতে হবে। আমরা এই ফরেন রিক্রুটমেন্ট এটাকে বাংলা করে নেবো, বিএনএ টাচ করে বাংলা হয়ে গিয়েছে। অ্যান্ড আমরা এটাকে নিবন্ধনে টাচ করব। নিবন্ধন টাচ করে আমরা যেভাবে অ্যাপ্লাই করব, আমরা নিবন্ধনে যদি টাচ করি এটাকে, এটা টাচ করে এরকম একটা ইন্টারফেস চলে আসবে বোয়েসেলের মাধ্যমে অনলাইনে চাকরি আবেদনের ধাপসমূহ। এটা শুধু আমাদের সরকারি এম্বাসির সরকারি ওয়েবসাইট, এখানে কোনো বেসরকারি বা অন্য কোনো সিস্টেম নাই। এখানে আপনাকে কেউ কোনো টাকা পয়সা চাবে না, এখানে এরকম কোনো কাউকে টাকা পয়সা দিতে হবে না। আর দালালদের খপ্পর থেকে আপনারা দূরে থাকবেন, কেননা আমাদের হাজার হাজার রেমিটেন্স যোদ্ধা যারা কিন্তু তাদের স্বপ্ন বিদেশ যাওয়া, কিন্তু ভিটে মাটিও বিক্রি করে দিতে হচ্ছে দালালদের সাথে প্রতারিত হওয়ার কারণে।
তো আপনারা বিদেশে যাচ্ছেন, আপনি কিন্তু একজন রেমিটেন্স যোদ্ধা। জীবনের প্রত্যেকটা মুহূর্ত আপনাকে গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত নিতে হবে বুঝে শুনে। এখন আমরা আসি বিআরএমএস বোয়েসেলে অ্যাপ্লাই পদ্ধতি। বিআরএমএস বোয়েসেল gov.bd পোর্টালে প্রবেশ করে রেজিস্টারে ক্লিক করতে হবে। আপনি রেজিস্টারে ক্লিক করছেন, ঠিক আছে। এখন নিজ নাম দিতে হবে, মোবাইল নম্বর এবং পছন্দ অনুযায়ী পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে মোবাইলে একটি ওটিপি কোড গ্রহণের পর রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। মোবাইলে প্রাপ্ত ওটিপি কোড প্রদানের মাধ্যমে ভেরিফিকেশন সম্পন্ন করতে হবে। গো টু অ্যাকাউন্টে ক্লিক করে প্রদত্ত মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে লগ ইন করতে হবে। লগ ইন সম্পন্ন করে আবেদনকারীর নাম, বাবা মায়ের নাম, জন্ম তারিখ, PASSPORT এর তথ্য, বৈবাহিক অবস্থা, ঠিকানা, ব্যক্তিগত সিভি, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতার সনদ, ছবি সহ প্রয়োজনীয় তথ্য প্রদানের মাধ্যমে আপনাকে একটা প্রোফাইল সম্পন্ন করতে হবে। যেমন আপনি সুন্দর করে আপনার ফেসবুক আইডি বা প্রোফাইলটি সম্পন্ন করেন, এরকম একটা প্রোফাইল সম্পন্ন করতে হবে। ফেসবুক আইডির চেয়েও এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সো বি কেয়ারফুল। তো ধাপ 5 সম্পন্নের পর আপনাকে চাকরি আবেদনের জন্য স্টার্ট অ্যাপ্লাইং এ ক্লিক করতে হবে। দেন আমাদের কিন্তু এরকম একটা চলে আসবে অ্যাপ্লাইং অপশন, আবেদন, এটা কিন্তু এরকম ইংরেজিতে থাকবে। আমরা অ্যাপ্লাইতে টাচ করব। অ্যাপ্লাইতে টাচ করার সাথে সাথে আমাদের আরেকটা অপশন চলে আসবে। যেহেতু আপনি চাচ্ছেন এখানে অসংখ্য জব ভ্যাকেন্সি আপনি দেখতে পাচ্ছেন, আপনি চাচ্ছেন যে যে কোনো একটিতে অ্যাপ্লাই করতে। তো আপনি সাপোজ চাচ্ছেন যে আপনি মেকানিক মেশিনারি এটা অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করলে সাথে সাথে এরকম একটা অপশন চলে আসবে, আপডেট জব অ্যাপ্লিকেশন ফর্ম। এটা এক এক জব ক্যাটাগরির জন্য এক এক রকম হতে পারে, এ নিয়ে চিন্তার কারণ নেই। আপনি যেহেতু মেশিন অপারেটর আছে, ইন্ডাস্ট্রি মেকানিক আছে, কোয়ালিটি সুপারভাইজার আছে, এরকম কিন্তু অসংখ্য জব CIRCULAR আছে। এক এক জবের জন্য এক এক রকম আসতে পারে, এ নিয়ে কোনো চিন্তার কারণ নেই। যদি প্রয়োজন থাকে সরাসরি স্যারদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন আমাদের। তো আপডেট জব অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া আছে, এখানে আপনি এনআইডি নম্বর লিখবেন সুন্দর করে, ফুল নেম লিখবেন, ডেট অফ বার্থ লিখবেন, এইজ লিখবেন, জেন্ডার পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা। এটা যদি আপনি নিজে নিজে অ্যাপ্লাই করতে চান তাহলে সুন্দর করে একটা ফর্ম বারবার চেক করবেন, চেক করে আপনার এনআইডি কার্ড, PASSPORT অনুযায়ী সুন্দর করে সার্টিফিকেট অনুযায়ী সুন্দর করে সকল তথ্য দেওয়ার চেষ্টা করবেন। এখানে যেমন আপনার নাম দেওয়া আছে MD Saiful Islam, just example, আপনি এমডি ডট থাকলে ডট দিবেন, ডট না থাকলে ডট দিবেন না, ঠিক আছে? এটা বারবার বুঝিয়ে দেওয়া হচ্ছে যে ডট থাকলে ডট দিতে হবে, না থাকলে দিবেন না। যেহেতু আপনার এই অনুযায়ী আপনার বিদেশের গমনের সকল ডকুমেন্টস ক্রিয়েট করা হবে, অ্যান্ড আপনি যদি এখানে ভুল দেন তাহলে কিন্তু একটা মেজর প্রবলেম হয়ে যাবে। তো আপনি পিকচার টেকেন উইদিন 6 মান্থ, এখানে 6 মাসের ভিতরে ছবি তোলা আছে এমন কোনো পিকচার দিতে হবে। সদ্য তোলা ব্যাকগ্রাউন্ড সাদা দিলে হবে, অথবা ব্যাকগ্রাউন্ড এখানে ব্লু ইউজ করতে পারবেন। তবে আপনার একটা শর্ত হচ্ছে আপনি নতুন ছবি দিতে হবে, ছবি সুন্দর হতে হবে, মার্জিত হতে হবে। কেননা বিদেশের এম্বাসির সাথে আমাদের সাথে পিকচার দিতে হবে, বিদেশের মাটিতে সকল কার্যক্রম এই ছবির মাধ্যমে সম্পন্ন হবে। এই ছবি কিন্তু বারবার চেঞ্জ করা যাবে না।
তো মেরিট, এখানে marital status married, single, divorced, এখানে যদি অবিবাহিত হন বা ডিভোর্স হন সকল তথ্য সঠিক দেওয়ার চেষ্টা করবেন। PASSPORT ইস্যু নং, PASSPORT এক্সপায়ার নং, PASSPORT নং, এই তিনটে অপশন কিন্তু সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন। অ্যাড্রেস দেবেন সুন্দর করে, এখানে বর্তমান এবং অতি মানে স্থায়ী এই দুটো স্পেস দিয়ে লিখে দিবেন। Region of origin, major city বা স্মল সিটি অথবা ফার্ম ভিলেজ, মাউন্টেন পার্বত্য অঞ্চল অথবা ফিশিং ভিলেজ, এখানে আপনি যেখানেই থাকেন সেখানে তথ্য দেওয়ার চেষ্টা করবেন। তারপর অ্যাপ্লিক্যান্টস ব্যাংক অ্যাকাউন্ট দেবেন সুন্দর করে নিজের নামের। তারপর ইন্ডাস্ট্রি, ডিসাইড ইন্ডাস্ট্রি ক্যাটাগরি, আপনি কোন কোন ক্যাটাগরিতে জব নিতে চান এগুলো এখানে সিলেক্ট করবেন। তারপর একাডেমিক ব্যাকগ্রাউন্ড, আপনি কোন কোন গ্রাজুয়েশন কমপ্লিট করছেন বা কতটুকু আপনার শিক্ষাগত যোগ্যতা এটা এখানে লিখে দেবেন। আর যদি না থাকে সমস্যা নেই, জুনিয়র হাই স্কুল আছে, তারপর এলিমেন্টারি এরকম আছে, ইটিসি আছে, ইটিসি মানে আপনি কোনো শিক্ষাগত যোগ্যতা যদি না থাকে অথবা অন্য কোনো সমস্যা হয়ে থাকে এখানে ইটিসিতে দিয়ে দিতে পারবেন। ভোকেশনাল স্কুল লেভেল মেজর, এগুলো ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, আপনি কোন কোন ভাষা জানেন, ড্রাইভিং LICENCE মাস্ট দিবেন, কেননা বর্তমানে ড্রাইভিং LICENCE নাই এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। যেমন আপনি মোটরসাইকেল চালাতে পারেন বা প্রাইভেট কার, হেভি, মিডিয়াম, হালকা যেটাই হোক এটা আপনি দিয়ে দিবেন এখানে। Work experience for any country, আপনি কি বিদেশে ছিলেন বিগত বছরে অথবা আপনি কোন কোন কান্ট্রিতে কাজ করছেন, এখানে ইন্ডাস্ট্রি নেম, তারপর সাব ক্যাটাগরি, তারপর কান্ট্রি লিখে দিবেন। কত বছর কাজ করছেন, term of employment, duties, rubber worker, তারপর কার্পেন্টার, ওয়েল্ডার, জেনারেল ওয়ার্কার, এখানে কিন্তু পদের নাম দেওয়া আছে, labour worker, general worker, welder, carpenter, এরকম কিন্তু অসংখ্য আছে, দিয়ে দিবেন। এখানে কিন্তু সকল তথ্য আপনি সঠিকভাবে ফিল আপ করার চেষ্টা করবেন, ঠিক আছে? ফিল আপ করলে আসলে আপনার অ্যাপ্লাই হয়ে যাবে। অ্যান্ড আমাদের প্রতি সপ্তাহে জব CIRCULAR আসে। অ্যান্ড ttc তে কিন্তু আপনি PDO প্রশিক্ষণ সহ বিভিন্ন প্রশিক্ষণ আছে, প্রশিক্ষণ করে অনেকে বিদেশে গিয়েছেন, অনেকে যেতেছেন। আপনাদের প্রয়োজনে কিন্তু আমরা সবসময় আছি। আপনার বিদেশের মাটিতে যে কোনো প্রয়োজনে আমাদের সরাসরি ফোন দিতে পারবেন। আমাদের প্রতিটা দেশে SAUDI আরব, DUBAI, মালয়েশিয়া, তারপর দক্ষিণ KOREA, জাপান, সকল দেশে আমাদের এম্বাসি রয়েছে। সেখানে কিন্তু দূতাবাস থেকে আপনাকে সকল ধরনের সহায়তা দেওয়া হয়। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা গভর্নমেন্ট সরকারি এম্বাসির এই চ্যানেলটি সবসময় আপনাদের পাশে আছে। ধন্যবাদ।